আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি রোজার মাসে। তো ওটা হচ্ছে সকালবেলা, সকাল বলতে 11টার মতো বাজে তখন। আজকে হচ্ছে আম্মু কয়েক বাসায় ইফতারি দিবে, এজন্য সকাল থেকেই সব কিছু গুছিয়ে রাখতেছে, কারণ গ্যাস থাকে না, এই জন্য কিছু জিনিস আগেই গুছিয়ে রাখবে। তো এখানে হচ্ছে আম্মু ডিমের চপ বানানোর জন্য আলু মাখিয়ে ডিম আর একসাথে করতেছে। তারপরে হচ্ছে আমি ছোলা করে নিয়েছি, আর বাকিগুলো আম্মু ছাদে সব ভেজে নিয়ে আসছে, কারণ বিকালবেলা গরম গরম দিতে গেলে চুলায় গ্যাস থাকে না। আর এটা হচ্ছে আমি সব টেবিলে এনে রেখে দিয়েছি, যা যা দিব। ফল শসা কেটে রেখেছি, আর হচ্ছে আম্মু যে বানিয়ে নিয়ে এসেছে, আর আমি সব প্লেটিং করে দিচ্ছি অল্প অল্প করে, যা একটু একটু করে দেওয়া যায়। তো এই যে হচ্ছে বেলের শরবত আমাদের জন্য, তো সবার বাসায় দেওয়া শেষ। তারপরে হচ্ছে আমাদের ইফতারি আজান দিয়ে দিয়েছিল। তো এখানে আম্মা আজকে অনেক কিছুই বানিয়েছিল অল্প অল্প করে। তো আমি ফার্স্টে হচ্ছে আলাদা প্লেটে নিয়েছিলাম, পরে আম্মু বললো যে তাহলে যেটাতে যে সব কিছু ভেজে নিয়ে এসেছে ওটাতেই সব মাখাক। তারপরে মাখিয়ে আমরা খেলাম। খাওয়া শেষ করে এটা হচ্ছে মাগরিবের পরে, মানে ইফতারের পরে আম্মু সেহরির জন্য এখানে রান্না বান্না করতেছে। আম্মু সেহরির জন্য ইফতারের পরেই রান্না বান্না করে, কারণ ওই টাইমটাতে একটু গ্যাস আসে। আর যদি দিনে রান্না করে তাহলে ওইটা সেহরি পর্যন্ত যেতে যেতে হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে, এর জন্য। তো এখানে হচ্ছে আজকে আম্মু সেহরির জন্য ডিম দিয়ে আলু রান্না করবে, বা আলু দিয়ে ডিম যেটাই বলেন। আর হচ্ছে বেগুন ভাজি করতেছে। বেগুনগুলাকে আর কি আলুর মতো কুচি কুচি করে কেটে তারপরে মরিচ পেঁয়াজ দিয়ে ভাজি করতেছে। সাথে এখানে কুমড়া ভাজি করতেছে। এটা কাঁচা কুমড়া, পাকা কুমড়া না। পাকা কুমড়াটা বেশি মিষ্টি হয়, এজন্য ভালো লাগে না খেতে, কাঁচা কুমড়াটাই বেশি ভালো। তারপরে এটা হচ্ছে সেহরির টাইমে আরও করেছিল, আলু ভর্তা করেছিল, শিম ভর্তা করেছিল। এই ভর্তা দুইটা হচ্ছে সেহরির টাইমেই করেছে, কারণ প্রথম রাত্রে করে রাখলে হবে কি যে নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য সেহরির টাইমে ভর্তা করেছে। আর এই যে হচ্ছে কুমড়া ভর্তা, সরি কুমড়া ভাজি, বেগুন ভাজি, আর হচ্ছে ডিম দিয়ে আলুর তরকারি। তো এই যে আমি সব ভর্তা একটু একটু করে নিয়ে নিয়েছি প্লেটে। আসলে মাছ মাংস থেকে যদি সেহরিতে একটু ভর্তা হয় তাহলে মনে হয় বেশি ভালোই খাওয়া যায়। আর আমার কাছে সবথেকে ফেভারেট হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তা আমার কাছে খুবই পছন্দের একটা ভর্তা, যেটা সব ভর্তা থেকে। তো আমি ভর্তাগুলো দিয়ে খেয়ে তারপরে একটুখানি ভাত নিয়ে ডিম দিয়ে খেয়েছিলাম। তো এই তো এটাই ছিল হচ্ছে আমাদের লাস্ট রোজার সেহরি।